হচ্ছে ক্যাপিরুট হেয়ার সিরাম। এই হেয়ার সিরামটা বেসিক্যালি হেয়ার রিগ্রোথের জন্য হেল্প করে। এটাতে তো একটা কম্পোনেন্ট আছে যেটার নাম হচ্ছে অ্যানাগেন। অ্যানাগেন বেসিক্যালি ডার্মাল প্যাপিলা, মানে যেটা রুট অফ the হেয়ারে গিয়ে ওই জায়গাটা নারিশ করে, আন্ডার নারিশড হেয়ার, যাতে গ্রোথটা এসে যায়।
এটা আমি দেখেছি পরে।
So this is basically a spray.
আপনি কি আপনি কি এটার ফর্মুলা আপনি নিজে নাকি না?
এইটার ফর্মুলা হচ্ছে আমি, আমার পার্টনার ডক্টর সেন, আমরা দুজনে মিলে এই কোম্পানিটাকে লঞ্চ করেছিলাম দু হাজার এইটিনে।
এটা এটা কোথায় বেস?
এইটা এটা বেসড ইন গুয়াহাটি, আসাম। তো ওখানকার হেড অফিস আমাদের, বাট এইটা তৈরি হয় হচ্ছে আপনার আহমেদাবাদে, এবং একটা আমাদের আহমেদাবাদে হয়, একটা চণ্ডীগড়ে হয়।
ও,
এই দুটো জায়গায় আমরা এটাকে কি বলে থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং করাই।
thank you, খুব খুশি হলাম।
এটা হচ্ছে হেয়ার লসকে প্রোটেক্ট করে। এটাও একটা শ্যাম্পু। এটা শ্যাম্পুটা করার পরে স্প্রেটা ইউজুয়ালি লাগাতে হয়।
শ্যাম্পুটার নামটা একটু দেখি।
ক্যাপিরুট।
ক্যাপিরোটা। আচ্ছা, আমরা এটা Bangladesh.
It is very, very, very uh, important for female.
আচ্ছা, this is again, এটা আবার মিস্টার ডক্টর সেনের একটা formulation which is called Beta White. It is an oligopeptide. Beta White হচ্ছে একটা পুরো টোটালি একটা রয়্যালটি যুক্ত একটা অলিগোপেপটাইড, যেটা বাইরের থেকে, বিদেশ থেকে কিনে আনতে হয়, এবং ইন্ডিয়াতে ওয়ান অ্যান্ড অনলি পার্সন যে বানায় বিটা হোয়াইট কম্পোজিশনের সাথে is my partner doctor Sen.
এই জিনিসটা কিসের, স্কিনের কি?
So এইটা হচ্ছে melasma control, pigmentation, hyper pigmentation, spot কারেকশনের জন্য এটা ইউজ হয়।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ ইন্ডিয়ান টাকা,
বাংলা বাংলাদেশে বাংলাদেশে
R S.
না সরি, আঠারোশো পঞ্চাশ ইন্ডিয়ান টাকা। It's it's almost two thousand six hundred Bangla টাকা।
বাংলা টাকা। হ্যাঁ, এটা এটা সম্পর্কে ও একই জিনিস, একই জিনিস, একই
সেম, এটা সেম। হ্যাঁ,
It's a different.
জিনিস।
এটা বেটার হয় আমার মাকে একটু
এ-
এইটা হচ্ছে this is the first time there is a formulation which is for dandruff.
দেখাইতে হবে।
It's a H D formulation, যেখানে আপনার এটা একটা স্ক্যাল্পে লাগালে ড্যান্ড্রাফটাকে স্টপ করে ফ্রম ফর্মিং।
আচ্ছা, তাই না?
মানে একটা এটার সাথে একটা anti dandruff ketoconazole shampoo use করতে হয়। তারপরে এই এই সেরামটা মাথার মধ্যে লাগিয়ে দিলে ড্যান্ড্রাফটাকে বিল্ড হতে দেয় না, because ড্যান্ড্রাফের অনেক কন্ডিশনস হয় স্পেশালি।
আচ্ছা দিদি, এটা এটা ভারত থেকে আনতে কি ট্যাক্সেশনের কোনো ঝামেলা আছে?
এখন আপাতত তো আমি নিজে নিয়ে আসি, তাই জন্য আমার কোনো অসুবিধা হয় না, But ultimately yes, আমরা যদি এগুলো সব ইম্পোর্ট করি তাহলে
Luggage card.
হুম
আমাদের এলসির মাধ্যমে করতে হবে এবং আমাদেরকে তখন ডেফিনেটলি ট্যাক্স পে করতে হবে। যদি বাল্কে করতে চাই, এখানকার ডাক্তারদের যদি আমরা সাপ্লাই করতে চাই, আমরা কিন্তু করতে পারি। Because এইটা শুধু আপনাকে চারটে দেখালাম, because আমি এই চারটে ইউজ করি। এই কোম্পানির কিন্তু অলমোস্ট দশ এগারোটা প্রোডাক্ট আছে,
হুম
Serum, serum. You have serum
সব আছে, সব সব সোল্ড অফ হয়ে গেছে।
এই জন্য কি আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর দরকার আছে এটার জন্য?
already.
এটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারলে তো নাথিং লাইক it, কারণ এই ধরনের জিনিস কিন্তু মার্কেটে পাওয়া যায় যায় না। Because ড্যান্ড্রাফের জন্য একটা সেরাম মাথায় লাগালে ড্যান্ড্রাফ কমে যাবে, এটা কিন্তু তৈরি হয়নি।
হুম হুম হুম
প্লাস আমাদের একটা অ্যান্টি ড্যান্ড্রাফ কন্ডিশনার পর্যন্ত আছে।
হুম হুম।
Okay.
হ্যাঁ, সেটা হচ্ছে আফটার শ্যাম্পু কন্ডিশনিং করার সময় একটা অ্যান্টি ড্যান্ড্রাফ ইনগ্রিডিয়েন্ট দিই।
আচ্ছা দিদি, আপনার এই যে এই যে এত অভিজ্ঞতা, আপনার শুরুটা কিভাবে এই এই সেক্টরে?
দেখুন, বেসিক্যালি আমি তো দেখুন প্রথমে তো একটা বিউটি পার্লার রান করতাম কলকাতায় বহু বছর ধরে। তারপরে আমি আস্তে আস্তে করে হংকং, তারপরে আপনার থাইল্যান্ড, ভিয়েতনাম, এইসব জায়গার সাথে কোলাবোরেশন, কলকাতা কিছুটা আমার সব ডক্টর ফ্রেন্ডসদের সাথে কোলাবোরেশন করে আমি আমার বিভিন্ন রকমের ডিপ্লোমাস নিলাম। এ টু জেড ডিপ্লোমাস আছে আমার, যেটা হয়তো এক এক করে ভেঙে কেউ করে না। So starting from clinical cosmetology to permanent makeup to to HIFU to laser to trichology.
Part by part, the different
Hmm.
Trichology হচ্ছে হাই এন্ড হেয়ারের যে ট্রিটমেন্টস গুলো করা।
সেদিন বলছিলেন যে বাংলাদেশে আপনি একটা পায়োনিয়র, কি যেন একটা মেশিন, কি যে- কি যেন ওটা?
আমি বাংলাদেশে আমি বাংলাদেশে হাইড্রোফেশিয়াল মেশিন এনেছি দু হাজার চার সালে।
hydrofacial.
So that is like
আচ্ছা।
Twenty,
ancient. হ্যাঁ, four two thousand four, that is like ancient, মানে এত এত বছর
almost twenty year over.
বাংলা- বাংলাদেশে আপনার এই যে মানুষকে সার্ভিস দেওয়া, এটা আপনার বাংলাদেশে আপনার মার রুটস আছে এই জন্য?
আগে। আমার বাংলাদেশে মার রুটস আছে, প্লাস সামহাও এখানে এসে মানুষকে ভালোবেসে ফেলেছি আর কাজ করতে ভালো লাগে, কেননা এইখানকার মানুষের একটা সাজগোজের ওপরে একটা ন্যাক আছে, যেটা মানে আমাদের ধরুন কলকাতায় আমরা অত পেশেন্ট দেখি, ওভার থার্টি বা ফর্টির পরে একটা সংসার হয়ে গেলে তখন মানুষ মাছ কিনতেই ব্যস্ত থাকে, মাছের বাজারে চলে গেল, পুরো একদম বাড়ির বাড়ির রান্না বান্না, সে একটা মুখে একটা কাজলও লাগায় না, চোখে একটা লিপস্টিকও পরে না।
অনেক আছে। ফ্যামিলি।
সো এরকম ধরনের মানুষকে যখন আমরা দেখি না, আমাদের সিরিয়াসলি কাজ করতে ইচ্ছা হয় না। But at the same time বাংলাদেশে যদি আমরা জেনুইনলি দেখি, লোকেরা সবাই একটা সার্টেন অ্যামাউন্ট অফ একটা প্রেজেন্টেশন মেনটেন করে, কিন্তু যতই সে মানে যদি সে ইভেন লো মানে লো বাজেটেড পার্সন হয় বা high Budgeted person হয়, একটা মেনটেনেন্স রেজিমের মধ্যে থাকে, যার জন্য বাংলাদেশে কাজ করতে ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, জানি দিদি। Okay, thank you. Welcome.
আচ্ছা দিদি, ইন্ডিয়ানরা অনেক, তারা অনেক অ্যাডভান্স সাজগোছে, কিন্তু আমাদের এখানে আমরা কতটুকু পিছিয়ে আছি বাংলাদেশ সেই তুলনায়?
বাংলাদেশ খুব এগিয়ে আছে, ফ্র্যাঙ্কলি স্পিকিং, খুব একটা পিছিয়ে নেই। সাজগোজের ব্যাপারে তো নেই, because আমি যখনই কোনো একটা পার্টিকুলার, ধরুন আমি কালকে এক্সোজোমস লঞ্চ করতে যাচ্ছি, এক্সোজোমসের ব্যাপারে লোক জেনে বসে আছে, বিশ্বাস করবেন না, ইন্ডিয়ার নাইনটি পার্সেন্ট মহিলা এক্সোজোমস কি জানেই না, গ্লুটাথিয়ন কি জানে না, এখানে ঘরে ঘরে জানে।
তাই? আচ্ছা। কিন্তু আমরা যখন দে- কিন্তু আমরা তো দেখি ইন্ডিয়ান মেয়েরা অনেক স্মার্টলি চলাফেরা করে।
এখানে মেয়েদের অলরেডি কালচার,
না দাদা, আপনারা যাদের দেখেন তারা বেসিক্যালি সেলিব্রিটি আর্টিস্ট। আমাদের মেয়েরা এখন যে জেন জেড হয়েছে, সেই জেনারেশনের লোকেরা সাজগোজ দূরের কথা, দাঁত পর্যন্ত মাজে না। তো এখন জিনিসটা হচ্ছে যে they don't do anything, খালি পড়াশোনা নিয়ে থাকে বা কাজ নিয়ে থাকে বা কম্পিউটার নিয়ে থাকে, they are least bothered about how they look.
ক্যারিয়ার।
বিউটিফিকেশনের সাথে স্বাস্থ্য সচেতনতা একটা factor।
Beautification, external beauty is related to internal body. আপনার সব কিছু যেরকম ব্লাড সেরামস থেকে, ব্লাড স্যাম্পলস থেকে আমরা ডিরাইভ করতে পারি যে তার মধ্যে যদি এন্ডোক্রাইন প্রবলেমস থাকে, তার মধ্যে যদি লিভার ফাংশনের প্রবলেম থাকে, তার মধ্যে যদি ব্লাডে কোনো থাইরয়েড বা কিছু থাকে, তখন কিন্তু ডেফিনেটলি চেহারা খারাপ হয়, হতে বাধ্য। সো অনেক কিছু যেরকম vitamin D deficiency, vitamin B twelve deficiency থেকে দেখবেন নখ, দাঁত এগুলো সমস্ত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নরম হয়ে যায়।
সো ফার্স্ট অফ অল হচ্ছে সাপ্লিমেন্টস তো খেতেই হবে, আর সাপ্লিমেন্টসের সাথে সাথে এক্সটার্নাল টপিক্যালি যেই জিনিসগুলো লাগাবার সেগুলো আমরা কিন্তু সবসময় মানুষকে বলি, because internally and externally দুটো যখন মিট হয় তখনই কিন্তু the real treatment takes place.
আপনি এই সে- এই ক্ষেত্রে কি আপনার বিশেষ কোনো ইয়ে আছে, মানে চিন্তা ভাবনা আছে যে হেলথের সাথে রিলেটেড?
আমি অলরেডি আমি অলরেডি হেলথের সাথে রিলেটেড বিউটি অলরেডি ট্রিটমেন্ট করছি, because আমি যখনই একটা মানুষকে পিআরপি করি আমি কিন্তু তাকে খাবারও কিছু সাপ্লিমেন্টস দিই, কেননা খাওয়ার বায়োটিন এই জিনিসগুলো, ওমেগা এইগুলো জিনিসগুলো না খেলে কিন্তু চুলের নারিশমেন্ট ইন্টারনালি হবে না। আমি এক্সটার্নালি তাকে একটা ট্রিটমেন্ট করলাম, বাট ইন্টারনালিও তো আমাকে নারিশমেন্ট দিতে হবে, প্রপার নারিশমেন্ট, যাতে গ্রোথটা তো ভেতর থেকে আসে, গ্রোথটা তো বাইরের থেকে আমরা বসিয়ে দিই না। সো ন্যাচারালি আমাকে তখন হেয়ার গ্রোথের সাপ্লিমেন্টস দিতে হয়। এবার হেয়ার ফল কিন্তু রিলেটেড টু অনেক কিছু, যেরকম হেয়ার ফল থাইরয়েডের সাথে রিলেটেড থাকে, এন্ডোক্রাইন প্রবলেমসের সাথে রিলেটেড থাকে, কখনো কখনো hair fall is also related to the depressions that are happening to us, stress related অনেক প্রবলেমস থাকে।
আহ vitamin
তো আমরা কি করি, হেয়ার ফলটা কেন হচ্ছে সেটা ফার্স্টে কাউন্সিলিং করে ফাইন্ড আউট করবার চেষ্টা করি যে তার ব্লাডের রিপোর্ট দেখে যে হেয়ার ফলটা কিসের সাথে রিলেটেড, এবং যে সাপ্লিমেন্টটা আমরা হেয়ার ফ্যাক্টর এনে দিই তাদের, সেই সাপ্লিমেন্টটা কিন্তু ওই পার্টিকুলার কনসার্নকেই টার্গেট করে করে। ধরুন আপনার এন্ডোক্রাইনের প্রবলেম হয়েছে, যেই সাপ্লিমেন্টটা আমি খেতে দেবো হেয়ারের জন্য সেটাও কিন্তু হেয়ার ফ্যাক্ট এন্ডোক্রাইন হবে, মানে এন্ডোক্রাইনটাকে ঠিক করেই হেয়ার রিজেনারেশনটা আমরা দেখব।
Thank you, আপনি আপনার কাছ থেকে অনেক মূল্যবান কথা জানলাম।
ঠিক কথা।